এমনি সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই কথা হয়েছে। ওনাদের একটা যেটা বিষয় ছিল যে আমাদের কাছে ওনাদের কনসার্ন যেটা সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে অনেক জায়গায় ডিস্টরশন হচ্ছে বলে ওনারা বলেছেন, আর আমাদের কাছেও জানতে চেয়েছেন। আমরা বলেছি যে কোথায় কোথায় হচ্ছে যে মানুষের ক্ষোভ, পুলিশ কোন জায়গাটা কি করতে পারতো, কোনটা করতে পারেনি, কোন জায়গাটা ব্যর্থ হয়েছেন সেটাও বলেছি। এখন এই আলাপ আলোচনা হয়েছে। আমাদের যে সামনটা সেটা আজকে ডিসমিস করে দিয়েছে পুলিশ, কারণ তার সেরকম কোনো ভিত্তি ছিল না। আর যেটা হচ্ছে যে পুলিশ আমাদের বলেছে যে তারা কলকাতা শহরে শান্তি ফেরাতে চান, আমাদের সাহায্য চেয়েছেন, এইটুকু অবধি।
এরপরেও কি এরপরে কি সোশ্যাল মিডিয়াতে ভোকাল হবেন আপনারা এই ঘটনা নিয়ে?
এরপরে কি হবে দেখা যাবে। হ্যাঁ,
এখানে দুটো একটা জিনিস সুবর্ণ যেটা বললো অ্যাবসলিউটলি কারেক্ট। তার সঙ্গে একটা দুটো কথা হলো, আমরাও আমাদের সাধারণ মানুষ নাগরিকদের থেকে যেটা তাদের রিকোয়েস্ট করেছি যে এই যে একটা অশান্ত পরিবেশ রয়েছে, এই যে মানুষের মধ্যে নানান রকমের ক্ষোভ প্রতিবাদ চলছে, তার মধ্যে আমরা পরিস্থিতিটাকে খুঁচিয়ে অ্যাগ্রাভেট করে কোনো লাভ হবে না। যে জিনিসটা কথাবার্তার মধ্যে সেরে ফেলা যায় সেই জিনিসটাকে লোককে সমন দিয়ে ইন্টিমিডেট করে জিনিসটাকে উত্তপ্ত করে কোনো লাভ নেই। আর যদি তারা আবার চান আমাদের সঙ্গে কথাবার্তায় বসতে, আলোচনায় বসতে, মানুষের মধ্যে থেকে এই যে ক্ষোভ এবং যে একটা সাংঘাতিক একটা অস্থির পরিবেশ গত 10 দিনের ওপরে যেটা চলছে, সেটাকে তো কেউ চাইলেই 5 মিনিটে নিবারণ করতে পারবে না। এবং আমরা আশা করি সেখানে কলকাতা পুলিশেরও একটা সদিচ্ছা থাকবে এবং যদি আমি, সুবর্ণ এবং অন্যান্য ডাক্তার ছাত্ররা যারা আছে তারা কোনোভাবে যদি আমাদের শহরকে সামনের দিকে চেয়ে দেখতেই হবে, দিনের পর দিন এইভাবে কাটতে পারে না। সুতরাং I hope যে তারা যদি সদর্থকভাবে, তারা স্বচ্ছভাবে যদি এই জিনিসটাকে রেজিউমিং নর্মালিটি তারা আগে নিয়ে যেতে চান, তাহলে ফ্রম the medical community সবাই
কুণালদা, কুণালদা, আপনারা কি সিবিআই?
যেটা মানুষের আস্থা অর্জন করবার জন্য চিকিৎসক সংগঠনগুলো, চিকিৎসক সমাজের সাহায্য চেয়েছেন, এটা আমরা ভেবে দেখব। কিন্তু আমরা কড়া ভাষায় যেমন কুণালদা বললেন, বলে এসেছি যে এর জন্য দুই চিকিৎসকের সামন করবার কোনো প্রয়োজন ছিল না।
আর আমরা একেবারে ক্লিয়ারলি বলেছি যে এই যে প্রথমে প্রথমে আমাদের মিডিয়া কিছু এর ওর কানে ফিসফিস করে যে অমুকের নামে কাগজ আসছে, অমুকের নামে সমন আসছে, তারপরে আরো একটা দিক দিক করে অশান্তি তৈরি হয়। তারা কথাবার্তা বলুক, তারা ইনফর্মালি সেমি ফর্মালি এনগেজ করুক, কিন্তু এই যে ব্যাপারগুলো যেটা ধীরে ধীরে খালি আগুনের মধ্যে ফোঁটা ফোঁটা কেরোসিন তেল ঢালা হচ্ছে, এটা আমাদের বন্ধ করতেই হবে।
কোনো চিকিৎসককে সমন দিয়ে ডাকা, এটা হচ্ছে যে আমরা বলে দিয়েছি যে এসব চলবে না, এসব চলবে না।
They say they have, আমরা কোনো চিকিৎসককে সমন দিয়ে ডাকার ব্যাপারটাকে আমরা সমর্থন করিনি এবং আমরা আশা রাখি তারা আজকে আমাদের কাছে মোটামুটি সিনসিয়ার ভাবে কথাবার্তা বলেছে এবং আমার মনে হয় সেটা হয়তো তারা সম্মান করবে।
ওনারা গোটা ঘটনা আদৌ অপরাধটা কি ছিল সেটা কি বললো?
এখনো পর্যন্ত পুলিশের যা খুব মানে কড়াভাবে নিয়েছে তারা হচ্ছে সমগ্র মেডিকেল যে হচ্ছে যে কমিউনিটি সারা দেশে তারা কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। সুতরাং আগামী দিনে কোনো চিকিৎসককে সমন দেওয়ার আগে কিন্তু ৫ বার ভাববেন। আলাপ আলোচনা আমাদের সাথে করতেই পারেন। আপনারা যে আবেদন শহরকে শান্ত করবার জন্য আজকে আমাদের করছেন, এইটা হচ্ছে যে অনেক আগেই আমাদের সাথে বসতে পারতেন, অনেক হচ্ছে যে আমরা কনস্ট্রাকটিভ ওপিনিয়ন আপনাদেরকে দিতে পারতাম, কিন্তু যেটা হচ্ছে আপনারা এখন আমাদের যে আরজিকর মেডিকেল কলেজ তার স্যাংটিটি সেটা বজায় রাখতে ব্যর্থ হয়েছেন।
দোষ কি ছিল সেটা কি বলতে পারবেন? দোষ কি ছিল সেটা বুঝতে, দোষ কি বুঝতে পারলেন? আপনাদের দোষ কি ছিল?
আপনারা তদন্ত এই যে প্রকৃত অপরাধীদের খুঁজে বের করতে ব্যর্থ হয়েছেন এবং মানুষের আস্থা অর্জন করতে ব্যর্থ হয়েছেন, তার কারণটা আপনাদেরই খুঁজে বের করতে হবে। এবং হচ্ছে যে আমাদের চিকিৎসক সমাজের যদি সাহায্য চান, অন্যভাবে চিকিৎসকদেরকে সমন পাঠিয়ে কিন্তু এটা হবে না, এইটা আমরা কড়াভাবে
কি
পুলিশ কি
বলবো।
কারণে ডাকলো?
আপনাদের কাছে